তুমি হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজে নিজেই জ্বলো, জ্বলো, জ্বলো। হিংসার আগুন জ্বালিয়ে মনে নিজে নিজেই জ্বলো।
কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো।
কারো ভালো দেখলে তোমার সয় না যে পরাণে, এমন পরাণ তোমার ধ্বংস ডেকে আনে। কারো ভালো দেখলে তোমার সয় না যে পরাণে, এমন পরাণ তোমার ধ্বংস ডেকে আনে। হিংসা করে নিজের ঘরে, হিংসা করে নিজের ঘরে কেন রে বিষ ঢালো?
কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো, কার কি হয় রে বলো।